ডাল দিয়ে কলার মোচা তো অনেকেই খেয়ে থাকেন, তবে এইভাবে কখনো কি খেয়ে দেখেছেন? এইভাবে কলার মোচা রান্না করলে যে এত টেস্ট লাগে, একবার যদি এইভাবে কলার মোচা রান্না করে খাইলে অন্য কোনোভাবে আর কেউ খাবে না। আসসালামু আলাইকুম। তো প্রথমে কলার মোচাটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে তাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা ভাজা হলে আমি দিয়ে দিব রসুন বাটা, কাঁচা গরম মশলা বাটা এবং আদা বাটা। সামান্য একটু আদা বাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিব। কাঁচা মশলাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিব কলার মোচাগুলা। এবার কলার মোচার সাথে এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে কিছুক্ষণ একটু কষাবো। দিয়ে দিলাম একটা টমেটো কেটে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব এবং কষিয়ে নিব। একটু পরে নাড়াচাড়া করে যখন একটু পানি উঠে উঠে আসবে তখন দিয়ে দিব হলুদ, ঝালের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া এবং ভাজা জিরা। এবার আবারও ভালোভাবে এগুলাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য একটু কম আঁচে রেখে এটা রান্না করতে হবে এবং এটাকে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। আমার লবণটা দেওয়া হয়েছিল না, এজন্য আমি এটা দিয়ে দিলাম। প্রেশার কুকারে একবার সিদ্ধ করে নিয়ে কিন্তু রান্নাটা করা যাবে। তো এবার আমি অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটাও সুন্দর হয় আর কালারটাও অনেক সুন্দর আসে, এই জন্য আমি চিনি দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দিব। 10 মিনিট পর এটা অল্প একটু সিদ্ধ হয়েছে, কিন্তু এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। তো আমি এখানে একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, এটা আরও স্বাদটা বাড়াবে। যে কোনো তরকারিতে কিন্তু অল্প একটু চিংড়ি মাছ দিলে তরকারির স্বাদটা আরও বেশি হয়ে যায়, মানে দ্বিগুণ হয়ে যায়। আমার কাছে তো তাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। তো এবার আমি দিয়ে দিলাম ঢাকনা দিয়ে আবার একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এবার দেখুন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এবার কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এটা তো আর ঝোল থাকবে না, চচ্চড়ি হবে, কিন্তু আরেকবার পানি দিতে হবে। এই যে তেল ওঠা ওঠা হয়ে গিয়েছে। এবার আমি আবারও একটু পানি দিয়ে দিব। দিয়ে এটাকে একদম শুকনা শুকনা করে রান্না করব। একেবারে পানি শুকিয়ে যখন এটা সম্পূর্ণ শুকনা হয়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ পরপর আমি একটু নেড়ে দিচ্ছি যেন তলায় না লেগে যায়। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। টেস্টটা কিন্তু এর থেকে আরও বেশি সুন্দর হয়েছে, চেহারার উপর যাবেন না, টেস্টটা কিন্তু অনেক অনেক ইয়ামি হয়েছে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। কলার মোচা ভীষণই মজা লাগে, আর সাথে একটু লেবু থাকলে তো আর কোনো কথাই নাই। এটা খুবই খুবই টেস্টি। একটা লোকমা গালে নিলেই আপনারা বুঝতে পারবেন, উফ এত মজা, আমি তো ভয়েস দিতে পারছি না এটা দেখে, আমার এখনই জিভে জল চলে আসছে। তো ভালো থাকবেন, ট্রাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।